অগ্রিম শুভ সন্ধ্যা শ্রোতা বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আর আপনারা শুনছেন Radio Mahananda 98.8 FM, জীবনের কথা জীবনের সুর। আর এই মুহূর্তে আপনাদের সাথে সুরের তারা নিয়ে হাজির হয়ে গেছি অনুষ্ঠান রবীন্দ্রসঙ্গীত এবং নজরুল গীতির গানের অনুষ্ঠান নিয়ে আমি প্রিয়া। তবে এই মুহূর্তে আপনাদের লাইভে আমি কথা বলতে চলে এসেছি। তো বন্ধুরা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন পরবর্তী কমেন্টসে। আর সেই সাথে বলবো যে আপনারা সকলেই ঠিক আছেন তো? আজকের যে বিষয়টি সেটা হচ্ছে যে আপনার কাছে মানে আজকের যে এই সময়টায় এখন সন্ধ্যাও না, আবার সকালও না, আবার বিকালও না, আবার মানে অন্যরকম একটা সময়, আবার গোধূলিও না। তো এই বিষয়টা নিয়ে মানে বিষয় না, এই সময়টাই আপনাদের মাঝে চলে এসেছি। আবার সকলে কাজের মাঝে ব্যস্ত, ব্যস্ততা ছেড়ে আমাদের মাঝে চলে এসেছেন হয়তোবা। আর সেই সাথে বন্ধুরা আছেন হয়তোবা সকলেই। তবে এই মুহূর্তে বন্ধুরা কে কে আছেন অবশ্যই যুক্ত হয়ে যান আমার সাথে। আর ভালো লাগছে যে আপনারা আমার সাথে যুক্ত হয়ে গেছেন। তবে এই মুহূর্তে বন্ধু কে কে আছেন সেটা একটু দেখে নিতে চাইবো।
জুলফিকার আলী ভুট্টো লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি অবশ্যই জানাবেন। অনেকদিন পর কথা হচ্ছে আপনার সাথে, কেমন আছেন আপনি, কোথায় হারিয়ে গেছিলেন সেটা অবশ্যই বলবেন। আর সেই সাথে আপনি আরও বলেছেন যে কেমন আছেন আপনি, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর আছেন মোসাম্মদ সীমা, লিখেছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন সেটা অবশ্যই জানাবেন। আর আজকের বিষয়টি নিয়ে আপনার মতামত লিখে পাঠাবেন। আর জুলফিকার আলী ভুট্টো বলেছেন সৌদি আরব থেকে দেখছি, খুব ভালো লাগছে। ধন্যবাদ সৌদি আরব থেকে অনেকটা দূর থেকে আমার সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে। তবে আজকের বিষয় হচ্ছে, আজকের যে বিষয়টা সেই বিষয়টা সত্যি অনেক ভয়ঙ্কর, বিপজ্জনক। আবার মনে হয় যে খুঁজতে গেলে এর উত্তর মেলে না, অনেক কঠিন। সে বিষয়টা হচ্ছে, তার আগে বলে নিই যে এই বিষয়টা কিন্তু খুবই ভাবনার। আর <laughs> কালকে থেকেই আমি কিন্তু অনেক ভাবনা চিন্তা নিয়েই বেশ কথা বলছি আর আপনাদেরকে ভাবিয়ে তুলছি, তো এই জন্য আবার আপনারা বিরক্ত হয়েন না, ঠিক আছে? তো আজকে যে বিষয়টি, সেই বিষয়টি হচ্ছে কি বিষয় জানেন? আপনার কাছে সুখের মানে কি জানতে চাই। আসলে সুখটা কি জিনিস সেটা অবশ্যই জানাবেন। আমার কাছে সুখ মানে কোনো বড় প্রাপ্তি নয়, সুখ মানে মন ভরে ওঠা এক মুহূর্ত। রবীন্দ্রনাথের একটি যেমন একটা গান আছে, আনন্দ লোকে মঙ্গলা লোকে বিরাজ সত্য সুন্দর। আর নজরুলের যেমন শোনা যায় জীবনের বিদ্রোহ আর ভালোবাসার উচ্ছ্বাস। সুখ মানে প্রিয় মানুষের পাশে বসে একটু নির্ভর হাসি, মানে নির্ভয় হাসিটা যেটা, সেটা দিতে পারা। কোনো গানের সুরে হঠাৎ মনে পড়ে যায় পুরনো স্মৃতির, অথবা দিনের শেষে মনে হওয়া আজও বেঁচে বেঁচে থাকার যে সুন্দর জীবন সেটা। তবে এই মুহূর্তে দেখতে পাচ্ছি অনেক বন্ধুরা চলে এসেছে, বন্ধুদের কমেন্টসগুলো পড়ে দিই। বন্ধু আছেন তহিদুল ইসলাম পলাশ, বলেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি সেটা অবশ্যই জানাবেন। আপনি তো অনেক দিন ধরে অসুস্থ ছিলেন, তো এখন কতটা সুস্থ শ্রোতা বন্ধুরা জানতে চায়। আর সেই সাথে আপনি আরও বলেছেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর সেই সাথে গতকাল আসতে পারিনি লাইভে, সরি, হয়তোবা কোনো ব্যস্ততায় ছিলেন তাই আসতে পারেননি। এই জন্য বন্ধুত্ব ব্যস্ততা থাকতেই পারে, তাই না? আমি কোনো রাগ করিনি। তহিদুল ইসলাম পলাশ বলেছেন আজকের টপিকটা দারুণ আপু, ধন্যবাদ আপনাকে, ভালো লেগেছে। তো এই বিষয় নিয়ে আপনি কথা বলুন, ঠিক আছে। আর তহিদুল ইসলাম পলাশ বলেছেন আমি আছি শেষ পর্যন্ত আপু, অবশ্যই ধন্যবাদ আপনাকে অগ্রিম। আর সেই সাথে সুভাষ চন্দ্র লিখেছেন নাজমুল ভাই নজরুল সঙ্গীত শুনতে চাই, প্রয়াস অফিস থেকে ইউনিট 4 থেকে। ধন্যবাদ বন্ধু, নজরুল গীতির গান রেখেছি, তবে আমার কথা বলা শেষে প্রথমেই রবীন্দ্রসঙ্গীত বেজে উঠবে আর তারপরেই নজরুল গীতির একটি গান রেখেছি। তবে আশা করি এখন যে গানগুলো বাজবে সেই গানগুলো আপনাদের মন ভরে যাবে। আর সেই সাথে জুলফিকার আলী ভুট্টু বলেছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ধন্যবাদ, ভালো লাগলো শুনে যে আপনি ভালো আছেন। তহিদুল ইসলাম পলাশ বলেছেন ভালো লাগার অনুষ্ঠান সুরের তারা, ধন্যবাদ বন্ধু ভালো লাগার জন্য। আর সেই সাথে আপনি আরও বলেছেন আপনাকে কি খুবই ঠান্ডা লেগেছে? না, ঠান্ডা লাগেনি, তবে ঠান্ডা না লাগানোর জন্য চেষ্টা করছি, চেষ্টায় আছি, কিন্তু ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনাটাই বেশি হয়ে যাচ্ছে। তো আর আছেন মোহাম্মদ শোয়েব বিন কাউসার লিখেছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন সেটা অবশ্যই জানান পরবর্তী কমেন্টসে। আর আজকের বিষয়টি নিয়ে কথা বলুন। আমি গাইবান্ধা পূর্বপাড়া বালাসাই ঘাট রোড থেকে শুনছি। ধন্যবাদ বন্ধু, অনেকটা দূর থেকে শুনছেন, এজন্য খুব ভালো লাগলো। আর তহিদুল ইসলাম পলাশ বলেছেন ভালো কথা বলছেন সুখ নিয়ে আপু। আসলে তহিদুল ইসলাম পলাশ বা আর সব বন্ধুরা যারা আছে, সুখের মানে কি এটা আমি জানতে চাই আপনাদের কাছ থেকে। আর সেই সাথে তহিদুল ইসলাম পলাশ আরও বলেছেন আলহামদুলিল্লাহ 80% সুস্থ মনে হচ্ছে নিজেকে। নিজেকে বললে তো হবে না, নিজেকে বললে কিন্তু মানে মাঝে মাঝে মনে হয় যে আমরা অনেকটাই সুস্থ আছি, কিন্তু দেখা যায় পরে যে ডাক্তারের কাছে গেলে মনে হয় যে না, সুস্থতা আমাদেরকে ছাড়ছেই, মানে ধরছেই না, অসুস্থতায় আমাদেরকে ঘিরে ধরছে। মোহাম্মদ করিমুল্লাহ, শুভ বিকেল আপুমনি, কেমন আছেন করিমুল্লাহ? আর আজকের বিষয়টি নিয়ে আপনার মতামত কি সেটা অবশ্যই জানাবেন, আর না জানিয়ে কিন্তু একদম যাবেন না, ঠিক আছে? আর সেই সাথে তহিদুল ইসলাম পলাশ তবে তো কোথায় গেল, হারিয়ে গেল। তহিদুল ইসলাম পলাশ বলেছেন, আমার কাছে সুখ মানে দিনের শেষে শান্তিতে ঘুমাতে পারা আপু। অবশ্যই সত্যি সুন্দর কথা বলেছেন। আসলে ঘুমাতে পারাটাই হচ্ছে বড় কথা, আর ঘুম না পারাটাই হচ্ছে সবচেয়ে বড় অশান্তির কথা। তহিদুল ইসলাম পলাশ বলেছেন, অল্পতেই তৃপ্ত থাকতে পারলে সেটাই সবচেয়ে বড় সুখ। অবশ্যই সেটাই বড় সুখ, আমার কাছেও সেটাই মনে হয়। তহিদুল ইসলাম পলাশ বলেছেন, প্রিয় মানুষটার হাসিটাই আমার সুখ। তাই সবসময় এটা নাও হতে পারে, ঠিক আছে। আর সেই সাথে তহিদুল ইসলাম পলাশ বলেছেন, সরি, নিজেকে আর বলবো না, নিজেকে আর বলবো না, মানে বুঝলাম না। অবশ্যই জানাবেন পরবর্তী কমেন্টসে। আর সেই সাথে বন্ধুরা, আমার কাছে সুখের সংজ্ঞাটা বেশি বড় কিছু আমি বলতে চাই না, তবে একটা জিনিস কি যে তহিদুল ইসলাম পলাশ বলেছেন, মনটা হালকা থাকলে জীবন সুন্দর। সত্যি মনটা হালকা থাকলে জীবন সুন্দর, আর আশেপাশের মানুষগুলো যদি হালকা একটু রাখতে পারে তাহলে আরও বেশি সুন্দর হয়ে ওঠে। তো বন্ধুরা, সেই সাথে আমি বলবো যে সুখ কি শুধুই হাসির নাম, নাকি প্রাপ্তির ভিড়ে হঠাৎ পাওয়া একটুখানি শান্তি? রবীন্দ্রনাথ বলেন, সুখ আসে অন্তরের আলো হয়ে। আর নজরুল বলেন, সুখ মানে বাঁচার দুঃসাহস, বাঁচার গান। আর কখনো একটি গান মনের অজান্তেই চোখ ভিজিয়ে দেয়, আবার কখনো সেই গানই জীবনের সব ক্লান্তি ভুলিয়ে দেয়। এই যে অনুভব, এটা কি সুখ নয়? আজকে সুরের তারাতে গানে সুরে সুরে আমরা খুঁজে নিব আরও অনেক কিছু, কিন্তু এই মুহূর্তে তহিদুল ইসলাম পলাশ বলেছেন, দুশ্চিন্তামুক্ত একটা সকালই আমার সুখ। আর সেই সাথে বলেছেন, নিজেকে সুস্থ আছি 80% এটা বলবো না আর। ওহো আচ্ছা, আসলে সুস্থতাটা নিজে থেকে বললে এটা মনে হয় যে যখন ডাক্তার দেখাতে যাবেন তখন মনে হবে যে না, নিজের মধ্যে হোপটা রাখেন, আশাটা রাখেন যে হ্যাঁ আপনি 100% সুস্থ, কিন্তু অবশ্যই তারপরেও আপনার চেক আপ করার পরে সেটা শান্ত হবেন, যে মানে অশান্ত থাকবেন না, তবে চেক আপ করার পরে সেটা জানবেন যে হ্যাঁ আপনি পুরোপুরি সুস্থ, কিন্তু তার আগে অবশ্যই ডাক্তারের নিয়মকানুন মেনে চলুন, ঠিক আছে? আর সুখ মানে কারো জন্য অপেক্ষা না করেও মন ভালো থাকা। ধন্যবাদ বন্ধু, খুব সুন্দর একটা কথা বলেছেন, এটা আমি কাজে লাগাবো আগামীতে। আর তহিদুল ইসলাম পলাশ বলেছেন সব কিছু ঠিক না থাকলেও মনটা ঠিক রাখা এটাই সুখ। খুব ভালো কথা বলেছেন। আর তহিদুল ইসলাম পলাশ বলেছেন চোখের জলে নয় হাসিতে ভিজে থাকা মুহূর্তগুলোই সুখ আপু। কখনো কখনো সুখ এত বেশি হয়ে যায় যে সেটা চোখের জল হয়ে বের হয়ে আসে। আসলে সুখটা কখন মানে কখনো চোখের জল হয়ে, কখনো মানে যে আপনি যে বলছেন যে জল হয়ে শুধু আসে না, হাসির মাঝেও কিন্তু দুঃখ লুকানো যায়, আবার চোখের জল দিয়েও কিন্তু খুশিটা প্রকাশিত করা যায়। তো এটা আসলে আপনার ক্ষেত্রে সেটা প্রযোজ্য হবে যে আপনি কোন মুহূর্তে কোন জিনিসটা মানে পাচ্ছেন সেটার বিষয়ে, ঠিক আছে? তো আমি যদি এখন কান্না করি তাহলে আপনারা হয়তো ভাববেন যে প্রিয়া কি কান্না করছে কেন, তাহলে কি ভালো লাগবে? নিশ্চয়ই ভালো লাগবে না। আবার এখন যদি আমি মানে না হাসি তাহলে বলবে যে প্রিয়ার মন খারাপ, এরকমটা হয়, ঠিক আছে? আর সেই সাথে তহিদুল ইসলাম পলাশ বলেছেন বুক ভরা কষ্ট নিয়েও হাসি মুখে হাসি রাখাটাই সুখ, শক্তিটাই সুখ। আসলে সবাই আমরা অভিনয় করতে খুব ভালো শিখে গেছি বলে মনে হয়। আর তহিদুল ইসলাম পলাশ বলছেন পরিবারের সবাই সুস্থ থাকলে আমি সুখী। হ্যাঁ, এটা অবশ্যই ঠিক, পরিবারের সকলে সুস্থ থাকলে এটা সব সময় ভালো লাগে। তহিদুল ইসলাম পলাশ বলছেন মায়ের হাসি আর বাবার দোয়া এর চেয়ে বড় সুখ নেই। খুব ভালো কথা বলেছেন। আমিও নিজেকে মনে করি যে বাবার দোয়া এবং মায়ের যে হাসিটা আছে সেটা যেন সব সময় থাকে। প্রবীর মিত্র শীল বলেছেন সাথে আছি। তহিদুল ইসলাম পলাশ বলেছেন প্রিয় মানুষের পাশে বসে নীরবে থাকা এটাও সুখ আপু। হ্যাঁ, নীরবে থাকা এটাও এক ধরনের সুখ। আর তহিদুল ইসলাম পলাশ বলেছেন জীবন সম্পর্কগুলো টিকে থাকাই জীবনের আসল সুখ। আসলে আমি কখনো সম্পর্ককে ভেঙে দিতে বিন্দুমাত্র চেষ্টা কখনোই করি না, বা সম্পর্ক ভাঙার ক্ষেত্রে আমি কখনোই বলবো না যে একটা সম্পর্ক ভেঙে যাক। তবে সময় পরিস্থিতি আসলে মানুষের সম্পর্কগুলোকে নষ্ট করে দেয়, আবার নতুন করে সম্পর্ক গড়ে গড়ে ওঠে। এটা আপনি হয়তোবা নিজেও বুঝতে পারেন যে আপনি আজ হয়তো আমার সাথে আছেন বা আমাদের সাথে আড্ডা দিচ্ছেন, কাল হয়তো নাও আড্ডা দিতে পারেন। আপনার এই রেডিও মহানন্দার ভালো লাগার জায়গাটা কাল হয়তো ভালো লাগার নাও থাকতে পারে। আর সেই সাথে মোহাম্মদ করিমুল্লাহ বলেছেন আমার মনে হয় সুখ বলে নির্দিষ্ট কিছু নেই, আছে ভুল জায়গায় থাকার যন্ত্রণা আর ঠিক জায়গায় পৌঁছাতে পারার আনন্দ। খুব সুন্দর বলেছেন। আসলে ভুল জায়গায় থাকলে জীবনটা ছারখার হয়ে যায়, আর সঠিক জায়গায় পৌঁছাতে পারলে তার থেকে আনন্দ আর কিছুই হয় না। মানুষ মনে করে যে আমি এই যে ক্ষণিকের আনন্দটা পাচ্ছি সেটাতে মনে হয় যে অনেক সময় আছে এরকম যে যাই হোক, এই কথাটা অন্য কোনো একদিন বলবো, অন্য কোনো টপিকের বিষয়বস্তু লিখে। তো বন্ধুরা আছেন, তহিদুল ইসলাম পলাশ বলেছেন কারো কারো কাছে সন্তানদের ভবিষ্যৎ নিয়ে নিশ্চিন্ত থাকতে পারাই সুখ। ধন্যবাদ বন্ধু, খুব সুন্দর কথা বলেছেন। আর সেই সাথে অভিনয় করতে শিখে গেছি মানে আসলে আমরা সকলেই পৃথিবীতে অভিনয় করেই আছি, এটা আমার কাছে মনে হয়। আর সেই সাথে শুধু আপনাকে বলি নাই, এটা আবার মাইন্ডে নিয়েন না। আর তহিদুল ইসলাম পলাশ বলছেন আল্লাহ যা দিয়েছেন তাতেই সন্তুষ্ট থাকতে পারাই সুখ। কিছু কিছু মানুষ আছে যে তহিদুল ইসলাম পলাশ বলেছেন, নিজের বিবেকের কাছে পরিষ্কার থাকাই আমার সুখ। অবশ্যই নিজের বিবেকের কাছে পরিষ্কার থাকাটাই হচ্ছে গিয়ে সুখের বিষয়, না হলে সব কিছুই বৃথা হয়ে যায়। তহিদুল ইসলাম পলাশ বলেছেন, কাউকে কষ্ট না দিয়ে বাঁচতে পারলেই মনে শান্ত সুখ পাওয়া যায়। কম চাওয়া বেশি পাওয়া এটাই সুখ। কম চাওয়া বেশি পাওয়াই এটাই সুখ। ধন্যবাদ বন্ধু, খুব সুন্দর বলেছেন। তবে এই মুহূর্তে আমি প্রিয়া বিদায় নিচ্ছি আপনাদের মধ্য থেকে, আর আগামীতে আবারও ফিরে আসবো। তবে আগামী দিনের জন্য অবশ্যই আমন্ত্রণ জানাচ্ছি সকল বন্ধুকে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন, নিরাপদে পথ চলুন। অগ্রিম শুভ সন্ধ্যা।